আওয়ামী লীগ এমন একটি দল যেখানে ভালো মানুষের জায়গা নাই। আওয়ামী লীগ ভালো মানুষেরা করতে পারে? ছাত্রলীগের তেষট্টি জন নেতা ইতিমধ্যে বহিষ্কৃত হয়েছে। কেন? কারণ তারা মৌলানা সাইদি সাহেবের পরে মৃত্যুর পরে তারা ফেসবুকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। এই অপরাধে ছাত্রলীগ তেষট্টি জন নেতাকে বহিষ্কার করেছে। বন্ধুগণ, এই সংগঠন কি করা যায়? একজন মানুষ মারা যাওয়ার পরে আপনি ইন্না লিল্লাহ পাঠ করতে পারেন না, সেই সংগঠন আমাদের করা উচিত? আজকে ছাত্রলীগের নেতারাও ছাত্রলীগ বর্জন করা শুরু করেছে। আঠারো কোটি মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এই সন্ত্রাসী সংগঠন, এই মৌলবাদী সংগঠন, এদেরকে আপনারা বর্জন করেন। যারা মানুষের উপর নির্যাতন করে, মুসলিমদের উপরে যারা নির্যাতন করে, আলেম ওলামাদেরকে যারা গ্রেপ্তার করে, তারা মৌলবাদী না? আওয়ামী লীগ আজকে মৌলবাদের দলে পরিণত হয়েছে। আমাদের গণনেতা মশিউর রহমান মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ফেসবুকে লাইভ করেছিল, এই অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যখন মশিউর রহমানকে গ্রেপ্তার করে, তার বড় ভাই মাসুম তার সাথে ছিল। মশিউর রহমান জিজ্ঞেস করে, আমাকে কেন আটক করছেন? তখন মাসুম ভাইয়ের সামনেই ডিবি পুলিশ বলে, আপনি সাইদি সাহেবকে নিয়ে লাইভ করেছেন, আপনার নামে ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয়েছে। অথচ বন্ধুগণ, মশিউর রহমানকে এই ডিজিটাল সিকিউরিটি আইনে গ্রেপ্তার দেখায়নি, দুই বছর আগের পুরাতন একটি মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়েছে। সাইদি সাহেব জামাতের নেতা হতে পারেন, কিন্তু তিনি আলেম হওয়ার কারণে, ইসলামিক পণ্ডিত হওয়ার কারণে, একজন কোরআনে মুফাসসির হওয়ার কারণে আজকে শুধুমাত্র ছাত্রলীগের নেতারাই নয়, গণ অধিকার পরিষদের নেতারাই নয়, আজকে বিএনপি সহ আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে ভালোবাসে। আমার বয়স তিরিশ বছর, এই তিরিশ বছরের মধ্যে আমি কারুর জানাজায় এত মানুষ দেখি নাই। এই সরকার ঢাকায় সাইদি সাহেবের জানাজা পাঠ পড়তে দেয়নি। যখন সাধারণ জনগণ জানতে পারল সাইদি সাহেবের জানাজা ঢাকায় হবে না, তখন চৌষট্টি জেলা থেকে মানুষ ওই পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এই হচ্ছে সাইদি সাহেবের প্রতি মানুষের ভালোবাসা। অথচ তার জানাজা আজকে ঢাকাবাসী ঢাকায় পড়তে পারে নাই। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমাদের মশিউর রহমান তাকে নিয়ে লাইভ করেছিল, এজন্য তাকে গ্রেপ্তার করেছে। ছাত্র নেতা বিনিয়ামিন মোল্লা ছাত্র ঐক্যের আহ্বান করেছিল, যে কারণে তাকে গ্রেপ্তার করেছে। আমরা প্রশাসনের বিভিন্ন ভাইদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে নুরুল হক নূর ব্যতীত সবাইকে গ্রেপ্তার করা হবে, একে একে প্রতি সপ্তাহে সপ্তাহে।
সরকারের উদ্দেশ্য কি? সরকারের উদ্দেশ্য নুরুল হক নূরের দেহটা রেখে তার হাত পা সব বিচ্ছিন্ন করে দেওয়া হবে, তার আশপাশে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে তাকে পঙ্গু করে দেওয়া হবে। এরকম একটি নীল নকশায় সরকার আজকে এরকম একটি পরিকল্পনা করছে। এই পরিকল্পনা করে গণ অধিকার পরিষদের আন্দোলন থামানো যাবে? অতীতেও মোদী বিরোধী আন্দোলনের সময় তেষট্টি জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল, আমরা থেমে গিয়েছি। এই যে কার্যালয় পুলিশ সিলগালা করে রেখেছে, আমরা থেমে গিয়েছি। আজকে রাজপথকে আমাদের কার্যালয় বানিয়েছি। সংগ্রামী উপস্থিতি, গতকাল আমরা ডিএমপিতে গিয়েছিলাম এবং সেখানে আমরা একটি চিঠি দিয়েছি যে আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের গণমিছিল এবং বিক্ষোভ সমাবেশ করার জন্য। ডিএমপি আমাদের চিঠি গ্রহণ করে নাই, তারা বলেছে অনুমতি নিতে হবে। আমরা বলেছি আমরা অনুমতি নিতে পারবো না, সংবিধান আমাদের অনুমতি দিয়েছে। সুতরাং এই পুলিশের কাছে মাথা নত করে পুলিশের অনুমতি নিয়ে সরকারের পতন ঘটাবো, সেটি কি সম্ভব? পুলিশের অনুমতি ছাড়াই আজকের সমাবেশ করছি। বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, সকল দলের উদ্দেশ্যে বলতে চাই, অনুমতির খেলার পিছনে ঘুরবেন না, তাহলে সরকার পতন করা যাবে না। পুলিশের সহযোগিতা পুলিশ দিতে বাধ্য। পুলিশের বেতন দেওয়া হয় জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায়। সুতরাং আমাদের জান মালের নিরাপত্তা পুলিশ দিতে বাধ্য। কিন্তু আজকে পুলিশ কি করছে? আজকে পুলিশ চোখ বরাবর গুলি করছে, আজকে পুলিশ বুক বরাবর গুলি করছে, আজকে পুলিশ আমাদের মাথা বরাবর গুলি করছে। ইতিমধ্যে দেখেন নাই, বিএনপির কয়েকজন নেতাকে গুলি করে অন্ধ করে দিয়েছে, সতেরো জন নেতাকে হত্যা করেছে। তারপরেও কি এই গণমিছিল, বিএনপির আন্দোলন, গণ অধিকার পরিষদের আন্দোলন, যুগপৎ আন্দোলন থামানো গেছে? গতকাল কাদের ভাই একটি বক্তব্য দিয়েছেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, তিনি বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটি মারা গেছে, যদি আপনারা বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চান তাহলে পাকিস্তানে চলে যান। আমাদেরকে বলেছেন আমরা যেন পাকিস্তানে চলে যাই। আপনারা ছিয়ানব্বইতে কি পাকিস্তানে গিয়েছিলেন? ছিয়ানব্বইতে জামাতকে সাথে নিয়ে আপনারা তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে বিএনপির পতন ঘটিয়েছেন। তখন জামাত স্বাধীনতা বিরোধী শক্তি ছিল না। যখন দুই হাজার এক সালে জামাত বিএনপির সাথে জোট করেছে, তখন থেকে তারা স্বাধীনতা বিরোধী শক্তি হয়ে গেছে। আর এই কারণে সাইদি সাহেবকে রাজাকারের তকমা দিয়ে ভারতের পৃষ্ঠপোষকতায় ভারত সরকারের নির্দেশে তাকে মিথ্যা মামলায় তেরো বছর কারাগারে বন্দী করে রেখেছিল।
বন্দি করে তার জনপ্রিয়তা কমাতে পেরেছে? কমাতে পারে নাই। বরং আওয়ামী লীগের মধ্যেও অনেক মানুষ রয়েছে, হাজারো মানুষ রয়েছে তাকে ভালোবাসে। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ওবায়দুল কাদের সাহেব আরো বলেছেন, তিনি আরো বলেছেন এই যুগপৎ আন্দোলন নাকি সোহরাওয়ার্দী উদ্যানের কালো গর্তের মধ্যে নাকি ছিটকে পড়েছে। উদ্যানে কোনো কালো গর্ত আছে? আমাদের কথা হলো, আপনাদের আন্দোলন গণবিরোধী আন্দোলন আজকে রাজপথ থেকে ছিটকে গিয়েছে, জনগণ থেকে ছিটকে গিয়েছে। আপনাদের আন্দোলনে মাথা পিছু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে লোক ভাড়া করে আনতে হয়। এখানে যারা এসেছে, এই আপনাদেরকে কারো টাকা দেওয়া হয়েছে? একটু বলেন তো, যারা বলেন, টাকা দেওয়া হয়েছে? কাউকে বিরিয়ানি দেওয়া হয়েছে? আওয়ামী লীগের আন্দোলনে যাবেন, দেখবেন মাথা পিছু কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা, আর হাতে একটা বিরিয়ানির প্যাকেট ধরিয়ে দেওয়া হয়। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কোন বিরিয়ানির প্যাকেট নিয়ে তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আন্দোলনে আসে না। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই সরকারের পতনের দাবিতে রাজপথে নেমেছে। যতক্ষণ না পর্যন্ত এই সরকারের পতন হয়, গণ অধিকার পরিষদ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। যদি রক্ত দিতে হয়, আপনারা রক্ত দিতে প্রস্তুত আছেন? যদি জীবন দিতে হয়, আপনারা জীবন দিতে প্রস্তুত আছেন? এই সরকারের পতনের জন্য আপনারা শহীদ হতে প্রস্তুত আছেন? হাত তোলেন কে কে এই সরকারের পতনের দাবিতে শহীদ হতে চান? আমরা আমরা নূর হোসেনের উত্তরসূরি, এক নূর লোকান্তরে, লক্ষ নূর ঘরে ঘরে। এখানে আমাদের সভাপতি নুরুল হক নূর বসে আছেন।